বাংলাদেশের ইতিহাসে এরকম স্বরাষ্ট্র উপদেষ্টা বা মন্ত্রী আমরা ভবিষ্যতে পাবো কি না জানি না, কিন্তু ওনার যে কার্যক্রম সত্যি অনেক অসাধারণ। দেখুন, রাস্তায় একজন পাগলের মতো একটা ছেলে, সে এক প্রকার একটু প্রতিবন্ধী, তাকে দেখলে বোঝা যায় সে এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা হয়েছে, তাকে বলছে আমাকে একটু দোয়া করেন। তাই স্বরাষ্ট্র উপদেষ্টা খুশি হয়ে তাকে কিছু টাকা দিচ্ছিল, কিন্তু সে টাকাটাই নিচ্ছে না। এটাই হচ্ছে একজন মন্ত্রীর প্রতি একজন সাধারণ মানুষের ভালোবাসা, যে ভালোবাসা টাকার বিনিময়ে বিক্রি হয় না ভাই। তখন কত সুন্দর একজন মনের মানুষ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তার প্রতি মানুষের যে এত ভালোবাসা, সে যখন একটা সময় আমাদের এই দেশে না থাকবে তখন মানুষ তাকে অনেক মিস করবে যে সত্যি একজন উনি অনেক একজন ভালো একজন মনের মানুষ ছিলেন। আমার মনে হয় না যে ভবিষ্যতে এরকম এত সুন্দর মনের মানুষ পাবো আমরা। যদি পেয়ে থাকি ভবিষ্যতে তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু সত্যি এত সুন্দর একজন মনের মানুষ যে উনি একদম সাধারণ মানুষের মধ্যে সহজে মিশে যায়, মানুষের খোঁজ খবর খেয়াল যত্ন রাখে। এরকমভাবে আমার এই ছোট্ট বয়সে এরকম মন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা আমি কোনোদিন দেখি নাই। তার প্রতি মানুষের এত বিশ্বাস, এত ভালোবাসা, বা মানুষের প্রতি তার এত বিশ্বাস, এত ভালোবাসা, যে ভালোবাসা বা বিশ্বাস দেখলে আমার অন্তরটা শীতল হয়ে যায় যে সত্যি উনি একজন ভালো মনের মানুষ। উনি সহজে মানুষের মধ্যে মিশে যায় এবং মানুষের খোঁজ খবর নেয়। উনি সব জায়গায় কিন্তু বল প্রয়োগ করেন না। ওনার দুটা জিনিস উনি সহ্য করতে পারে না, এটা হচ্ছে মাদক আর এটা হচ্ছে টেন্ডারবাজি, চাঁদাবাজি। উনি কোথাও গেলে যে এই দুটো জিনিসকে কোনোভাবে কম্প্রোমাইজ করবা না তোমরা। ওনার নিচে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে এই কঠোর নির্দেশ দেন যে মানুষের জন্য কাজ করবা, মানুষ যেন তোমাদের প্রতি সন্তুষ্ট থাকে, খুশি হয়, ভালো অনেক খুশি থাকে সবসময় মানুষ, এরকম কাজ করবা। আর চাঁদাবাজি, টেন্ডারবাজি আর হচ্ছে কি মাদক, এই তিনটা জিনিস কোনোভাবেই ছাড় দেবা না। এখানে যথেষ্ট পরিমাণ শক্তি প্রয়োগ করবা। ওনার এই কথাগুলো এত ভালো লাগে যে সত্যি এই মানুষটাকে যদি পাঁচ বছরের জন্য পেয়ে যেতাম তাহলে অনেকটা আমরা ভালো থাকতাম। উনি যদি চলেও যায়, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এরকম মন মানসিকতার আরেকটা মানুষ যেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী হয়। আমাদের যে সামনে নির্বাচন আছে সেই নির্বাচনের পরে যে দলই ক্ষমতা আসুক তাতে আমার কোনো আফসোস নাই, ঠিক আছে। কিন্তু এরকম মন মানসিকতার আরেকজন মানুষ যদি আমরা পেতাম তাহলে সবচেয়ে বেশি খুশি হইতাম আমরা বাঙালি জাতি হিসেবে, যে তার মন মানসিকতা এত ভালো যে উনি অতি সহজেই সাধারণ মানুষের মধ্যে মিশে যায়।
তার আচার আচরণ সত্যি অনেক ভালো। কি কাজ দেখে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কাছে এই লোকটাকে বা এই মানুষটাকে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। যদি আপনাদের কাছেও এই লোকটাকে ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।